আজকের এই সুন্দর দিনে আমরা পঞ্চম শ্রেণীর ছাত্র ছাত্রীদেরকে বিদায় জানাতে একত্রিত হয়েছি। উপস্থিত অধ্যকার বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত আছেন অতিথি মহোদয়, উপস্থিত অত্র প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং সমস্ত ছাত্র ছাত্রী, সবাইকে বিদায়ের শুভেচ্ছা এবং শুভ বিকেল। আমাদের জীবনের প্রথম বড় পরিবর্তনের মুহূর্ত এটি। এই ক্লাসে আমরা অনেক কিছু শিখেছি: পড়া, লেখা, শৃঙ্খলা, বন্ধুত্ব আর মানুষের মতো মানুষ হওয়া। প্রথমেই আমি আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা ধৈর্য, পরিশ্রম ও ভালোবাসা দিয়ে আমাদের পথ দেখিয়েছেন। আপনাদের শেখানো জ্ঞান আমরা আগামীতেও মনে রাখব। শুধু যে আমরাই মনে রাখব তা নয়, এখান থেকে যারা বেরিয়ে যাবে, যে স্টুডেন্টই বেরিয়ে যাবে, তারা সবাই মনে রাখবে। আপনাদের শেখানো পথেই আমরা সবাই চলব। হে বড় ভাই ও বোনেরা, আপনাদের সাথে আমরা মিশেছি বন্ধুর মতো। আমরা একসঙ্গে খেলা করেছি, একসঙ্গে দুষ্টুমি করেছি, একসঙ্গে শিখেছি অনেক কিছু। আমাদের অনেক অনেক স্মৃতি তৈরি হয়েছে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য বিদায় নিয়ে চলে যাচ্ছেন, তবে আমাদের কাছে কেন যেন মনে হচ্ছে এই বিদায় বিষাদের, এই বিদায় দুঃখের। মন চাচ্ছে না আপনাদেরকে বিদায় জানানো, মন চাচ্ছে আমরা একসাথে কাটিয়ে দেই এই পরিবেশে। আপনাদের সামনে বড় পথ, আরও নতুন ক্লাস, নতুন স্বপ্ন অপেক্ষা করছে। আপনারা সবাই ভালো করে লেখাপড়া করবেন, একদিন দেশের উপকারে আসতে পারবেন, এই দোয়াই আমাদের পক্ষ থেকে থাকবে। আপনাদের সবার জন্য দোয়া করি, আমরাও দোয়া চাই। আমরা একসাথে চলার পথে আপনাদের সাথে অনেক বেয়াদবি করেছি, যেভাবে শ্রদ্ধা করা দরকার হয়তো ওইভাবে শ্রদ্ধা করতে পারিনি, বন্ধু ভেবে অনেক সময় বেয়াদবি করে ফেলেছি। আমাদেরকে আপনারা নিজ ভাই বোন মনে করে মাফ করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আলোকিত গর্বিত মানুষ হতে পারি, আমরা বড় হয়ে দেশ ও দশের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। মা বাবার স্বপ্ন, শিক্ষকদের স্বপ্ন, সব স্বপ্ন আমরা পূরণ করতে পারি। বিদায়ের বেলায় আর কিছু মনে আসতেছে না, তবে যেখানেই থাকবেন ভালো থাকবেন, আবার ফিরে আসবেন, আবার দেখা হবে হয়তো কোনো এক প্রান্তরে। শুভকামনা সবার জন্য।